আমার মনটার মধ্যে একটাই জ্বালা, বেডি আমারে কয় কালা। বৌমনি বিউটি পার্লারে আইছি, ওইতাম একটু দলা মারতাছি উকি, ম্যাডাম ভিতরে ঢুকি। ম্যাডাম কি কইম দুঃখের কথা, বেটি কালি দেয় বেতা, মুখটা বলি আমার হুডা, হেল লাগে দেয় কুডা। আমনে আমার শেষ বর্ষা, চেহারাটা কইরা দিন ফর্সা। সহ্য হয় না বেডির সাপ, ম্যাডামে করতেছে মেকআপ। বেডি কয় ডায়মন্ড ব্লাক, ম্যাডামে করে বুরু প্লাক। বেডির চেহারাটা সাদা আর আমার চেহারাটা একটু মাদা, হেল লাগে ডাহে গাদা। আমি দেখতে সুন্দর না, এতে আমার কি দোষ? ওরে শোকের বেডি, আমরা তো পুরুষ। ম্যাডাম বুকটা যায় ফাইটটা, সারাদিন বাইরে কাটটা, পরিবারের লাগে আনি কয়টা কাবার, বেডি চেহারা লইয়া কুডা দেয় আবার। বেডি বুঝলো না স্বামী কি জিনিস, মেকআপের কাজ ফিনিশ। আমার মতো স্বামী পাইয়া বেডি তুমি ধন্য, আমি যে বিউটি পার্লারে আইছি এটা শুধু মেয়েদের জন্য। এই যে দিদি ভাইয়েরা কলমাকান্দা কাপড় পট্টি অক্ষয় প্লাজাতে আসবেন, আর এই বৌমনি বিউটি পার্লারে যেমন খুশি সাজবেন। আমার রূপের আগুনে বেডি জ্বলবো দ্বিগুণে, আমারে দেখিয়া বেডি যাইবো বেকিয়া।